ঠিক আছে, হালকা একটু নাস্তা পানির ব্যবস্থা করেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের সম্মানের আপনি আমরা হালকা কি নাস্তা খাই?
যতই থাকুক হারাই না তো হুঁশ, আমরা জলঢাকার সন্তান। টাকা পয়সার ছায়া
আমার বড় আমার টাকা পয়সার
বেশি না আমার
ছায়া আমার বড় মান সম্মান।
আমরা
জলঢাকার মানুষ, মতের অমিল যতই থাকুক হারাই না নাই কোনো প্যাস, মনত আমার নাই কোনো প্যাস, কোনো আঁকা বাঁকা। মায়ায় ভরা স্বপ্ন ভূমি আমার
মায়ায় ভরা স্বপ্ন ভূমি
আমার জলঢাকা।
ভাই রে
মায়ায় ভরা স্বপ্ন ভূমি আমার জলঢাকা।
জলঢাকা
জলঢাকা জল।
এটা কাজ কি দিত? জলঢাকা জলঢাকা করছিল।
হুম, নিছিলাম। গোলমন্ডাই।
দুপুরের বেলা জোরে ধমক, তার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কেউ বা।